বুঝছেন? আপনাকে আমি আবার বলে যাচ্ছি, এরপর যদি আপনি সংশোধন না হন আপনার ব্যবসায়িক কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে।
বলেন। ট্রেড লাইসেন্স ব্যাপারে।
আপনি দুইটা কাজ করবেন, যে সমস্ত ব্যাপারে আপনার কাছে মাল পাঠায় তাদের ট্রেড লাইসেন্স এবং ওনারা কোথা থেকে মাল সোর্সিং করেন তার পাকা রসিদ এক কপি করে আপনি সংরক্ষণ করবেন।
হ্যাঁ বলেন।
যখন বিভিন্ন টিম আসবে, এজেন্সি আসবে, আপনি এগুলো দেখাবেন, দেখালে আপনার দায় মুক্তি, আপনার কোনো সমস্যা নেই।
আপনি আপনি যে এখান থেকে মালটা কিনে ওই ওদের একটা সাদা রসিদ হবে না ওই ব্যাপারীর নামের মধ্যে?
এই এটা হচ্ছে আপনার পাকা রসিদ, আপনি যেমন বিক্রি করেন না, আপনি এমন পাকা রসিদ দিচ্ছেন।
হ্যাঁ।
ওই ব্যাপারীরা যেমন ইম্পোর্টারের কাছ থেকে কিনেছেন না, ওনার এমন পাকা রসিদ আছে। উনি এখানে ওই ব্যাপারী গোলাপ শাহ নামে লিখে দিবেন, গোলাপ ব্যাপারী এত টন মাল কিনেছেন এত টাকা দরে। ওই কপিটা একটা কপি আপনার কাছে দিবে, তাহলে আমরা বুঝতে পারবো কোথায় গ্যাপ আছে কোথায় গ্যাপ নেই। এই কাজটুকুই আপনাকে করতে হবে, আপনাকে তো আহামরি কোনো কিছু করতে বলতেছি না। এবং এই ক্ষেত্রে আপনার সহযোগিতা দরকার আমাদের, কিন্তু বারবার আমরা আসি বলি, আপনার এগুলো কোনো আমলে নেন না। আমার কথা বুঝতে পেরেছেন? ঠিক আছে, এগুলো এখন থেকে অনুসরণ করবেন।